বর্তমান যুগে কিছু সংখ্যক সুন্নি জামাতের বিচক্ষণ আলেম উলামা ব্যতিরেকে বহু সংখ্যক আলেম বাংলাদেশে বা বিশ্বময় আছে। সেই বহু সংখ্যক আলেমের চাইতে আরবের কাফেররা অনেক ভালো। আমার কথাটা কত বড় শক্ত। আবার মুফতি সাহেবরা বলতেছেন বেশক নিশ্চয়। আচ্ছা, এই এক শ্রেণীর আলেমের চাইতে আরবের কাফেররা অনেক ভালো। কেন? তাদের এরাবিক জ্ঞান ছিল, বিদ্যা বুদ্ধি ছিল। কাফেররা মোহাম্মদ কইত না, কাফেরদের মুখে মোহাম্মদ উচ্চারণ করত না। কি উচ্চারণ করত? মুজাম্মাম। কাফেররা কইত মুজাম্মাম। মুজাম্মাম শব্দের অর্থ অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ। যে অপমানের যোগ্য, লাঞ্ছিতের যোগ্য মুজাম্মাম কইত। কেন মুজাম্মাম কইত? দেখেন তাদের জ্ঞান যে মোহাম্মদ শব্দের অর্থ যার প্রশংসার পর প্রশংসা, বারে বারে প্রশংসা, সদায় সর্বদাই প্রশংসা করা যায়, যিনি কেবল প্রশংসার উপযোগী। এই যদি অর্থ হইল মোহাম্মদ শব্দের, আমরা যদি মোহাম্মদ শব্দ কই তাহলে আমাদের দ্বারা প্রমাণ হইয়া গেল যে বারে বারে বেশি বেশি সদায় সর্বদাই প্রশংসার যোগ্য, কেবল প্রশংসার উপযোগী তিনি, তাহলে আর তিনি কোনো বিষয়ে দোষ ত্রুটি বা নিন্দা করার সুযোগ আমাদের থাকবে না। আমাদেরকে লোকে মানবে না যে তোমার মুখে মোহাম্মদ কইয়া প্রশংসার উপযোগী কইয়া বারে বারে বেশি বেশি সদায় সর্বদাই যিনি প্রশংসার উপযোগী। এই মোহাম্মদ কথাটি কইয়া আবার এই মুখে আবার তার দোষ ত্রুটি ধরো কেমনে? কাজেই মোহাম্মদ শব্দটি কইয়া আর তারে কোনো দোষ ত্রুটি ভুল ভ্রান্তি ধরলে অন্যায় হবে। মোহাম্মদ শব্দ আমরা বলবো না, মুজাম্মাম বলতো। সাহাবায়ে কেরাম হুজুরে পাক সাহেব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়া কইছে, হুজুর কাফেররা মোহাম্মদ কয় না, মুজাম্মাম কয়। হুজুর বলছেন, হ্যাঁ কাফেররা মুজাম্মাম বলবে, আমি মোহাম্মদ, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফেররা মোহাম্মদ কইয়া আর তার কোন রকমের দোষ ত্রুটি ভুল ভ্রান্তি ধরতে পারবে না, অন্যায় হবে। কাফেরদের জ্ঞান ঠিক। আজ আমরা মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইয়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইয়া, এরপরে তিনি দোষ ত্রুটি, তিনি ভুল ভ্রান্তি যখনই ধরলাম, তখন কাফেররা চাইতেও আরো নিকৃষ্ট, কাফেররা আমাদের চাইতে অনেক ভালো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা পড়িয়া সামান্য দোষ ত্রুটি যারা দেবে, ভুল ভ্রান্তি ধরবে, এরা কাফেরদের চাইতে নিকৃষ্ট। এদের মুখে মুহাম্মাদুন শব্দ উচ্চারণ করা গুরুতর অপরাধের কাজ। এরা জ্ঞান নাই। ভাই আমার, আল্লাহ নিজে হামেদ, তখন তিনি মুহাম্মদ। আল্লাহ যখন হামেদ হয় তখন তিনি মুহাম্মদ। নবীজি যখন হামেদ তখন আল্লাহ মাহমুদ। নবী নিজে যখন হামেদ হন তখন আল্লাহ মাহমুদ। 99 নামের এক নাম মাহমুদ। আল্লাহ যখন হামেদ তখন তিনি নিজে মুহাম্মদ।
মনোযোগ, আল্লাহ যার প্রশংসা বারে বারে বেশি বেশি সদায় সর্বদাই যার প্রশংসা করতেছেন করবে, নামই রাখছে মোহাম্মদ। মোহাম্মদ নামের অর্থই বারে বারে বেশি বেশি সদায় সর্বদাই যার প্রশংসা করা যায়, যিনি কেবল প্রশংসার উপযোগী। এখন আমি বলবো আল্লাহ, আল্লাহর জন্য মহান, মুমকিন না, সম্ভব না। আল্লাহর জন্য মহাল অসম্ভব, অসম্ভব। আল্লাহ পারে না, পারত না নবীজিকে সামান্য দোষ ত্রুটি দিতে। যদি আল্লাহ দেয়, আমি এই আল্লাহর বান্দা না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত কেবলাজি।
আলেম বলে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, মাজুসি সবাইকে আমি আলেম বলবো। আমারে কোনো আলেমে যদি ভুল দেখতে পারেন এখন ধরুন গিরিশচন্দ্র সেন আলেম, রবীন্দ্রনাথ ঠাকুর আলেম, আবু জাহেল আলেম। ইলমুল মাদ্দাত থাইকা আলেম ইসমে ফাইল, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা সবাইকে আলেম বলা যায়, কাফের মুশরিককে আলেম বলা যায়। কিন্তু আল্লামা সামি বলেন আলেম ওই ব্যক্তি মান ইস্তাখরাজুল মানা বিত্তাহকিক ওয়াত তারকিব, আরবি প্রত্যেকটা শব্দকে তাহকিক ও তারকিবের সাথে মেহেন্দি পাতা পিষলে যেমন রং বাইর হয়, প্রত্যেকটা শব্দকে তেমনি ভাবে আওড়াইয়া তার মূল জিনিসকে উদ্ঘাটন যে করে সে আলেম। এখন আল্লাহ, আল্লাহর জন্য মহাল অসম্ভব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোষ ত্রুটি দিতে পারে না, আল্লাহ তিনিকে নিন্দা করতে পারে না।
যদি আল্লাহ তিনিকে দোষ ত্রুটি ধরে, কাফেররা ক্ষেত্রে মোহাম্মদ নাম কইছে না, কইলে আর এই মুখে তার নিন্দা করতে পারে না। আল্লাহ আহকামুল হাকিমিন, আল্লাহ চাইতে বড় জ্ঞানী আর নাই। আল্লাহ কি করে মুহাম্মাদুর নাম রেখে পরে তার দোষ ত্রুটি ধরবে? যদি ধরে তাহলে সে আল্লাহ না, আমি আল্লাহর বান্দা না, এই আল্লাহকে আমি আল্লাহ স্বীকার করতে রাজি না। আমি আলেম উলামার সামনে বলছি, ভুল ত্রুটি হইলে সংশোধন করে দেন। আজকে বড়ই অনুতাপের বিষয়, বড়ই দুঃখের বিষয়, আমি রেজভীকে মারিয়া ফেলার জন্য ষড়যন্ত্র চলছে। কেন? এই জন্য ইহুদিরা, নাসারারা, মাজুসিরা তৌরাত, তৌরিত, ইনজিল, জবুর।